আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Arifa's English Care. ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসটা একদমই বিগিনারদের জন্য, যারা শূন্য থেকে শুরু করেছে। আজকের ক্লাসে আমরা শিখব গ্রাম, শহর, অঞ্চল, পৌরসভা এমন কিছু স্থানের English word. Let's start. প্রথমে আসি আমরা গ্রাম। গ্রামকে আমরা ইংলিশে কি বলি? ভিলেজ। ওকে, তারপর অঞ্চল। অঞ্চলকে বলি word, word. তারপর Union. Union কি হবে? Union একই, Union, Union. নেক্সট ডাকঘর। ডাকঘরকে আমরা ইংলিশে কি বলি? Post office, post office. তারপর উপজেলা। উপজেলা কি হবে? উপজেলার ইংরেজি হবে sub district, sub district. Okay, next জেলা। জেলা হবে ডিস্ট্রিক্ট। জেলার ইংরেজি ডিস্ট্রিক্ট। তারপর আসি পৌরসভা। পৌরসভাকে আমরা ইংলিশে কি বলবো? পৌরসভার ইংরেজি হবে মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যালিটি। তারপর আসি শহর। শহরকে আমরা ইংরেজিতে কি বলি? টাউন, টাউন। টাউন উচ্চারণ হবে না, হবে টাউন। ওকে, তারপর আসি বড় শহর। বড় শহর বা নগরকে ইংরেজিতে বলা হয় সিটি, সিটি। তারপর থানা। থানাকে আমরা ইংলিশে বলবো police station, police station. Next মহকুমা। মহকুমার ইংলিশ হবে sub division, sub division. Okay, next বিভাগ। বিভাগকে আমরা ইংলিশে কি বলি? Division, division. তারপর দেশ। দেশ country. দেশকে আমরা বলি country. তারপর আসি উপমহাদেশ। উপমহাদেশের ইংরেজি হবে subcontinent, subcontinent. ওকে, তারপর মহাদেশ। মহাদেশের ইংরেজি কি? Continent, continent. And finally পৃথিবী। পৃথিবী world. পৃথিবীকে আমরা ইংলিশে কি বলি? World. ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসে আমরা কি শিখলাম? শিখলাম village to world কিছু English word. আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।